নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি অর্পিতা, আজকে চলে এসেছি রেজুবেন স্কিন ক্লিনিক ত্বক কথার দ্বিতীয় পর্বে। আজকে আমাদের সাথে রয়েছেন ডার্মাটোলজিস্ট ডক্টর সৌম্যজিৎ রায়চৌধুরী স্যার, যিনি আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুব কমন, আপনাদের সবার অনুরোধে সবাই আপনারা বলেছিলেন যে চুল উঠে যাচ্ছে, তাই এই সমস্যার সমাধানের জন্য আজকে স্যার আমাদের সাথে রয়েছেন। সমস্যার কারণ এবং সমাধান তিনি আমাদের আজকে বলে দেবেন। তো স্যার, প্রথমে আপনার কাছে আসি। এখন এই জিনিসটা খুব কমন যে অনেকেই বলছেন চুল উঠে যাচ্ছে, আবার অনেকে বলেন যে ঋতু পরিবর্তনের সাথে সাথে এই চুল ওঠার পরিমাণটাও বেড়ে যায়। এর কারণটা কি?
চুল ওঠার সমস্যাটা সারা বছরই কম বেশি থাকে, কিন্তু বছরের কোনো কোনো বিশেষ ঋতুতে চুল ওঠার সমস্যাটা একটু বাড়ে। যেমন এই পুজোর পরে আগস্ট সেপ্টেম্বর থেকে শুরু করে শীত পর্যন্ত চুলের পড়ার যে ধাত, যে ধরনটা, সেটা একটু বেড়ে যায়। আবার কোভিডের পর থেকেও এই হেয়ার ফলের কারণগুলো আমরা খুব বেশি দেখছি, বারবার ফিরে ফিরে আসছে। সিজনাল হেয়ার লস একটা আছেই। সিজনাল হেয়ার লস যেমন আমরা অ্যানিমালসের মধ্যে দেখতে পারি, প্লান্টসদের মধ্যে দেখতে পারি, তাদের মধ্যে যে সাইক্লিক্যালি হেয়ার লস হয়, মানুষের মধ্যেও কিন্তু সাইক্লিক্যাল হেয়ার লসটা ঠিক ওইভাবে দেখা যায় না, কিন্তু কিছুটা হলেও সিজনাল হেয়ার লস হয়। এখন এই হেয়ারের যে সাইকেলটা থাকে, হেয়ার যেভাবে বাড়ে, হেয়ারটা স্থায়ী হয়, তারপর চুলটা পড়ে যায়, এর মধ্যে একটা মানুষের সঙ্গে অন্যান্য অ্যানিমালদের একটা বৈশিষ্ট্য পার্থক্য দেখা যায় যে মানুষের কিন্তু প্রত্যেকটা হেয়ার ফলিকল নিজের নিজের জগতে চলে, নিজের নিজের সাইকেল নিজের মতো করে চলে। সেই জন্য অ্যাসিনক্রোনাস হেয়ার লস বলা হয়। মানে কোনো জায়গায় হেয়ার এক জায়গায় বাড়ছে তো এক জায়গায় পড়ছে, এরকম। অ্যানিমালদের ক্ষেত্রে সিনক্রোনাস হেয়ার, একসঙ্গে হেয়ার গ্রোথ হচ্ছে, একসঙ্গে শেড অফ হচ্ছে, মোল্টিং বলে, সেটা আমাদের ক্ষেত্রে ওরকম দেখা যায়। কিন্তু উইন্টারের সময়তে দেখা যায় যখন ওয়েদার চেঞ্জ হয় তখন কিন্তু এইটা আমাদের এখানে হয়। আবার কোভিডের ইনফেকশনের পরেও দেখেছি প্রচণ্ড পরিমাণে হেয়ার লস হয়, বিভিন্ন রকম ভাইরাল ইনফেকশন, এই সমস্তগুলো একটা সিজনাল ব্যাপার থাকে।
তার মানে আমাদের গাছের পাতা যেরকম ঝরে যায় সেরকম চুলেরও একটা ঋতুচক্র রয়েছে।
আছে, সেটা একদম খুব ক্লিয়ারলি এভিডেন্ট না হলেও এটা স্পষ্ট একদম না বোঝা গেলেও দেখা যায়। যে কোনো স্কিন স্পেশালিস্ট যারা এই প্রফেশনে যুক্ত, যারা এটা নিয়ে কাজ করেন, তারা প্রত্যেকেই জানেন এবং এটা অলরেডি টেক্সট বুকটেও এটা মেনশন থাকে যে seasonal hair loss is a very important cause. এটাকে টেলোজেন এফ্লুভিয়াম আমরা বলি। টেলোজেন এফ্লুভিয়াম হচ্ছে একসঙ্গে যখন এনার্জি যে হেয়ারটা রয়েছে, মানে গ্রোয়িং যে ফেজটা, সেই গ্রোয়িং ফেজটা একটা সার্টেন সময় পর্যন্ত বাড়ে, তারপর চুলটা আস্তে আস্তে চুলের যে নিচে যে গ্রোয়িং ফেজ সেটা মরে যায়, চুলটা আটকে থাকে কিছুদিন, তারপর সেটা চুলটা শেড অফ হয়, যেটা চক্রাকারে চলতে থাকে। যেমন অ্যানাজেন যে হেয়ার, এটার একটা আয়ু থাকে 2 থেকে 9 বছর বলা হয়, 2 থেকে 8 বছর অবধি চলে। তো যার অ্যানাজেনটা যত দীর্ঘস্থায়ী হবে তার চুলটা তত বেশি বড় হবে। এবার অনেকেই এসে বলেন যে আমার এমন একটা ওষুধ দিন যে চুলটা যেন আর একটু বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, সেটা কিন্তু সম্ভব নয়। যেমন লেন্থ বাড়ানো, হাইট বাড়ানো যেরকম সম্ভব নয় কিছু ওষুধ খাইয়ে, তেমনি চুলের যে দীর্ঘস্থায়িত্ব সেটাকে বাড়িয়ে দেওয়া যায় না। এবার এইটা এক একটা বডির এক একটা পার্টেরও হেয়ারের অ্যানাজেনের ফেজ এক রকম থাকে। আইব্রোজের অ্যানাজেনটা শর্ট হয়, সেজন্য ভ্রুর লেন্থটা ছোটো হয়, কিন্তু চুলের মধ্যে আবার অ্যানাজেনের ফেজটার ডিউরেশনটা বেশি হয়। আবার মাথার মধ্যেও দেখবেন যে সামনের দিকে যে চুলের লেন্থ সেটা পেছনের দিকে চুলের লেন্থের তুলনায় কম।
মানে এটা পরিষ্কার যে এক একটা জায়গার অ্যানাজেনের লেন্থটা বিভিন্ন রকমের হয়। আবার অ্যানাজেন হেডটা যখন হয়ে গেল, অ্যানাজেন ফেজটা যখন পেরিয়ে গেল, তখন হয় ক্যাটাজেন স্টেজ। ক্যাটাজেনে হেয়ারটা হচ্ছে আস্তে আস্তে মারা যাচ্ছে, হেয়ারের নিচের যে পার্টটা সেটা শুকিয়ে যাচ্ছে, সেটা মারা যাচ্ছে, কিন্তু হেয়ারের বডিটা আটকে রয়েছে। সেটাকে বলা হয় রেস্টিং ফেজ বা টেলোজেন ফেজ। এবার তারপর হচ্ছে এক্সোজেন, মানে হেয়ারটা বাড়লো, নিচেটা মৃত্যু হলো, হেয়ারের যে শাফট সেটা থাকলো লেগে, তারপর সেটা নেক্সট কয়েক মাসের মধ্যে আস্তে আস্তে শেড অফ হয়ে গেল। এবার কোনো কারণে যদি অনেকগুলো হেয়ার একসঙ্গে অ্যানাজেন থেকে টেলোজেন হেয়ারে শিফট হয়ে যায়, সেটা বিভিন্ন কারণে হতে পারে, তাহলে সেই যখন একসঙ্গে অনেকটা হেয়ার শেডিং হবে সেটাকে টেলোজেন এফ্লুভিয়াম বলা হয়।
হুম।
আর অ্যানাজেনের লেন্থ যেরকম 2 থেকে 7 বছর 8 বছর অবধি হতে পারে, টেলোজেনের মোটামুটি 3 মাস 4 মাস মতন হয়, 90 থেকে 100 দিন। আর এই ক্যাটাজেন যেটা, যে মৃত্যুর যে সময়টা, সেটা মোটামুটি 2 সপ্তাহ। এখন অনেকে বলেন যে, এবং অনেক বিজ্ঞানীরা মনে করেন যে ক্যাটাজেন থেকে অ্যানাজেন যাওয়ার মাঝে আরেকটা স্টেজ থাকে, সেটাকে কেনোজেন বলে। সেটা অনেকে মানে অনেকে মানে না, কিন্তু এক্সোজেন হচ্ছে হেয়ার শেডিং। এই যে স্টেজগুলো বললাম আর কি, স্টেজগুলোর একটা নির্দিষ্ট রেশিও রয়েছে। চুলের মধ্যে মোটামুটি 90% চুল হচ্ছে অ্যানাজেন ফেজ, মানে চুলটা বাড়ছে। কিছু কিছু হেয়ার থাকে যেগুলো ওই মোটামুটি 1% স্টেজ হেয়ার হচ্ছে মানে ক্যাটাজেনে, আর মোটামুটি 10 থেকে 12% হেয়ার হচ্ছে টেলোজেনে। এই 80 থেকে 90 বা 10 থেকে 12, এই যে রেশিওটা আছে, এই রেশিও তারতম্যর ফলেই চুলের পড়া, বেড়ে যাওয়া, আটকানো। যার যত অ্যানাজেন লেন্দি, যার যত অ্যানাজেন বড়, তার চুল তত বেশি দীর্ঘ মানে লম্বা হবে আর কি। তো এইটা বিভিন্ন রকম জায়গায় যে আমরা অ্যাড দেখতে পাই যে প্রচুর চুল বড় হয়ে যাচ্ছে ইত্যাদি ওষুধ লাগে, সেটা সম্ভব নয়, মেডিকেলি ফিজিবলই নয়।
স্যার, আপনি যেটা বললেন এখন যে গ্রোথ ফেজের কথাটা, এটা কতদিন পর্যন্ত থাকে?
গ্রোথ ফেজ প্রত্যেক পার্সনে ভ্যারি করে। গ্রোথ ফেজের 2 বছর থেকে 2.5 বছর কমনলি দেখতে পাওয়া যায়। আগেকার দিনে আমরা অনেকে বলতো যে প্রচুর লম্বা চুল হয়, কোমর অবধি পা অবধি চুল হয়, তাদের ক্ষেত্রে মানে তাদের হেয়ারটা অনেক দিন ধরে বাড়ছে, অনেক দিন ধরে বাড়ার ফলে লেন্থটা অবভিয়াসলি বেশি হচ্ছে।
হুম।
এবার এটা বডির এক একটা জায়গায় হেয়ারের অ্যানাজেন ফেজটাও এক এক রকম হয়। যেমন দাড়ির যতটা লেন্থ হবে, অবভিয়াসলি চুলের লেন্থ তার চেয়ে বেশি হয়, ফলে মুখের বিয়ার্ডের যে লেন্থের যে অ্যানাজেনের যে গ্রোথের যে সময়টা সেটা কম হয়, ভুরুর ক্ষেত্রে আরও কম, চুলের ক্ষেত্রেও সেরকমই। তো এটা প্রত্যেকের পার্সন টু পার্সন ভ্যারি করে, এটা কোনো কিছু করে বাড়িয়ে দেওয়া যায় না। কিছু কিছু ওষুধ থাকে যেটা ন্যাচারাল, আপনার ধরুন লিমিট আছে, একজন ছেলের হয়তো অঙ্কে 100 পাওয়ার ক্ষমতা আছে, তাকে পিটিয়ে পিটিয়ে 200 পাওয়ানো সম্ভব নয়, মানে তাকে যতটা ক্যাপাসিটি সেটা। এবার চুলের লেন্থেরও তাই।
স্যার, আমাদের এই যে চুল পড়ে যায় এর জন্য হরমোন কতটা দায়ী?
হরমোনের ভীষণ ভূমিকা রয়েছে। হরমোনের মধ্যে যেমন থাইরয়েড হরমোন আমরা সবাই জানি, থাইরয়েডের বাড় বৃদ্ধির জন্য বাড়া বা কমা দুটোর ক্ষেত্রে কিন্তু হেয়ার ফল হতে পারে।
হুম।
ভিটামিন ডি একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তারপরে যদি আমরা মেলাটোনিন হরমোনের কথা বলি বা টিএসএইচ হরমোন মানে প্রোল্যাকটিন হরমোনের কথা বলি, এগুলোও কিন্তু একটা ভূমিকা আছে। ইস্ট্রোজেন হরমোন, এগুলো প্রত্যেকটাই মানে হেয়ার ফল বা হেয়ার লসটা কিন্তু খুব কমপ্লেক্স একটা বিষয়। অনেকেই ভাবেন যে শুধু একটু বায়োটিন ট্যাবলেট খেয়ে নিলেই আমার চুলটা গজিয়ে যাবে, এরকম নয়। জেনেটিক্স, এনভায়রনমেন্ট, বডির মধ্যে কোনো রকম স্ট্রেস চলছে কিনা সেটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
হুম।
প্রেগনেন্সির পরে কী হয়, প্রেগনেন্সির সময়তে ইস্ট্রোজেন হরমোনের লেভেলটা অনেক বেশি থাকে প্রেগনেন্সিটা সাস্টেন করার জন্য, কিন্তু সাডেনলি যখন প্রেগনেন্সিটা ডেলিভারি হয়ে গেল, ইস্ট্রোজেনের লেভেলটা চট করে নেমে যায়। ইস্ট্রোজেন কিন্তু অ্যানাজেন ফেজটাকে গ্রোথ মানে বাড়ায়।
যদি ইস্ট্রোজেন লেভেলটা সাডেনলি ফল অফ হয় তাহলে অনেকটা হেয়ার একসঙ্গে টেলোজেন ফেজে চলে যায়। কিন্তু প্রেগনেন্সির সময় দেখতে পারে যে আমার যখন পেটে বাচ্চা এসেছিলো অনেক চুল হয়েছিল, কারণ তখন তার অ্যানাজেন ফেজটাই বৃদ্ধি পাচ্ছিল, ওই জন্য চুলটা বড় ছিল। যেই প্রেগনেন্সি ডেলিভারি হলো, হরমোনে যখন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এলো, তখন সেটা হতে শুরু করলো। থাইরয়েডের ক্ষেত্রেও তাই। আবার ভিটামিন ডিও চুলের গ্রোথের ক্ষেত্রে ইম্পর্টেন্ট ফ্যাক্টর কাজ করে। যেমন ফেরিটিনের কথা বলি, ফেরিটিনটা একটা বডির মধ্যে একটা স্পেশাল ইন্ডিকেটার, যেটা আমাদের বডির আয়রন স্টোরেজ দেখার জন্য কাজে লাগে। আয়রন স্টোরেজ যদি খুব কমে যায় তাহলেও কিন্তু আবার চুল পড়তে পারে। মেলাটোনিন বলে একটা হরমোন রয়েছে, যেটা দিন রাতের সঙ্গে একটা সম্পর্ক যুক্ত। অনেক সময় আমরা শুনতে পাই যে একজন হয়তো এদেশ থেকে বিদেশে এলো বা বিদেশ থেকে কোথাও গেল, হঠাৎ চুল ঝরে গেল। তার কারণ দিন রাতের যে তারতম্যর যে ব্যাপারটা হয় তাতে করে মেলাটোনিনের সঙ্গে একটা সম্পর্ক। কতক্ষণ চোখের মধ্যে রোদ যাচ্ছে, কতক্ষণ ডে লাইটে যাচ্ছে, তাতে একটা সিরকাডিয়ান রিদম বলে আমাদের শরীরে একটা রিদম থাকে। এই পিনিয়াল গ্ল্যান্ড থাকে পিটুইটারির মধ্যে, সেইখান থেকে আমরা হরমোন নিঃসরণ হয়। সেই হরমোনটা মেলাটোনিন যে হরমোনটা, সেটা হেয়ারের অ্যানাজেন ফেজটাকে বাড়ায়। যদি মেলাটোনিন বেশি থাকে তাহলে হরমোনের এটা ভালো হবে। অনেকে দেখবেন রাত জাগে না, প্রচুর রাত জাগে, ফলে তার বডি কনফিউজড হয়ে যায় যে কখন রাত্রি হয়ে গেছে। বায়োলজিক্যালি শরীর ভাবছে ঘুমানো, কিন্তু লাইট জ্বালিয়ে আপনি কাজ করে যাচ্ছেন। হয়তো সকাল 6টায় বেলা হচ্ছে, আপনি 10টায় উঠছেন, তাহলে এই যে বডিটা কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে। তাহলে মেলাটোনিন হরমোনটাও এরকম কনফিউজ হয়ে যাবে, কখনো লেভেলটা একটা সাস্টেন যেরকম থাকার কথা সেরকম থাকে না। এর ফলে হরমোনের সঙ্গে খুব জরুরি একটা রিলেশন রয়েছে হেয়ার ফলের।
আর এর সাথে সাথে খাওয়া দাওয়াটা কতটা এফেক্ট করে?
খাওয়া দাওয়া ভীষণ জরুরি। খাওয়া দাওয়ার মধ্যে যদি সুষম আহার যদি না হয়, প্রোটিনিশিয়াস ডায়েট যদি না হয়, কেরাটিন দিয়ে তো হেয়ার এটা তৈরি। আরেকটা কথা এখানে বলে রাখি, এই যে কেরাটিন ট্রিটমেন্ট বিভিন্ন রকমের আমরা শুনতে পাই, কেরাটিন ট্রিটমেন্ট, বোটক্স ট্রিটমেন্ট, এগুলো কিন্তু একদমই টোটালি বাজারে চলতি কথা। কারণ কেরাটিনটা দিয়ে চুলটা তৈরি হয়, কেরাটিনটা আপনি কোনো কিছু লাগিয়ে কেরাটিন বাড়াতে পারবেন না। বোটক্স একটা টক্সিন, বোটক্সটা ইনজেক্ট করে এরকম যেভাবে চুল ওইভাবে কিন্তু মানে বোটক্স থেরাপি করলাম সেরকম সম্ভব নয়। তো এইগুলো একদমই একটা মার্কেটিং গিমিকের মতোই বলতে পারেন। তো খাওয়া দাওয়ার ভূমিকা অবশ্যই রয়েছে। সুষম ডায়েট আমরা করতে বলি, একটা নিউট্রিশিয়াস এবং প্রোটিন রিচ ডায়েট করা উচিত। খুব যাদের ক্ষেত্রে পিসিওএস রয়েছে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম এসব রয়েছে, তাদের ক্ষেত্রে কার্বোহাইড্রেটটাকে কাট ডাউন করতে বলা হয়, সুগার কাট ডাউন করতে বলা হয়। এগুলোর একটা গুরুত্ব। আয়রন দরকার, আয়রনটা যদি ডেফিসিয়েন্সি থাকে তাহলে ডেফিনেটলি হেয়ার গ্রোথ হবে না। ক্যালসিয়াম এটাও দরকার।
আমরা তো এখন চুল পড়তে লাগলেই প্রায় সোশ্যাল মিডিয়াতে সার্চ করে দেখি, তো অনেকে ওখানে বিভিন্ন ঘরোয়া রেমেডিসের কথা বলে থাকেন, যেমন পেঁয়াজের রস, আলুর রস বা অ্যালোভেরা জেল। তো এগুলো কি সত্যি কাজ করে? চুল ওঠে না, ওঠে কম বা?
পেঁয়াজের রসের একটা স্টাডি রয়েছে, এর মধ্যে অনেক স্টাডিজ রয়েছে পেঁয়াজের রস নিয়ে। পেঁয়াজের রস কিন্তু কার্যকরী হয়, বিশেষ করে অ্যালোপেশিয়া এরিয়াটা বলে যে রোগটা রয়েছে, চুষি পোকা, বাংলায় টাক পোকা এসব বলা হয়, পোকা থাকে না, নামটা এরকমই। তো অ্যালোপেশিয়া এরিয়াটাতে ইনফ্লামেশন সৃষ্টি করে পেঁয়াজের রস কিন্তু কাজ করতে পারে, যদিও অ্যালোপেশিয়া এরিয়াটা অনেক সময়তে সেলফ লিমিটিংও হয়। অন্যান্য ধরনের যে অ্যালোপেশিয়াগুলো রয়েছে তাতে কিন্তু এই ইয়ের খুব একটা, পেঁয়াজের রসের কিন্তু খুব একটা ভূমিকা নেই। এই নিয়ে অনিয়ন নিয়ে অনেক শ্যাম্পু ট্যাম্পু বাজারে এসেছে, কিন্তু সেগুলোর বৈজ্ঞানিক ভিত্তি কিছু নেই। আর যদি দই বা ডিম বা বিভিন্ন রকম পাতা বেটে লাগান তাতে ইনফ্লামেশন বাড়তে পারে, খুশকি হলে সেটা আরও বেড়ে যেতে পারে। ফলে এই ধরনের ঘরোয়া টোটকা ব্যবহার না করে আপনি যেমন ধরুন আপনার, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনার অন্য কোনো অর্গানের একটা রোগ হলো, ধরুন কার্ডিয়াক ফেলিওর বা কিডনি ডিজিজ বা যা কিছু হলো, সেগুলো হলে তো আপনি ঘরোয়া টোটকা করে পেশেন্টকে বাঁচানোর চেষ্টা করেন না। তেমনি হেয়ারটাও একটা অর্গান, তার অত্যন্ত কমপ্লেক্স একটা অর্গান, অ্যাপেন্ডিজিয়াল অর্গান। এটার ক্ষেত্রেও কিন্তু এরকম ঘরোয়া টোটকা ইউজটা একটা লিমিটের বাইরে না যাওয়াই ভালো।
চুল ওঠার কারণগুলো তো আমরা জানলাম, এবার তাহলে আপনি বলুন যে এর থেকে চিকিৎসাটা আমরা কিভাবে শুরু করতে পারি?
চিকিৎসা হচ্ছে প্রথমত আমরা কারণটা আইডেন্টিফাই করব। কারণটা আইডেন্টিফাই করার প্রথমেই দেখবো, প্রথমে একজন পেশেন্ট যখন এসে ক্লিনিকে বললো যে আমার হেয়ার লস হচ্ছে, তাহলে খুব ইম্পর্টেন্ট হচ্ছে এক নজর দেখা চুলের দিকে। যদি দেখেই আমরা বুঝতে পারি চুলটা হেয়ার লসটা প্যাটার্ন হচ্ছে কি না, প্রথমে আমরা ভাগ করি যে স্কারিং না নন স্কারিং। স্কারিং মানে হচ্ছে যেখানে হেয়ার লসটা পার্মানেন্ট, যেখানে হেয়ার রুটটা কমপ্লিটলি নষ্ট হয়ে গেছে, যেমন বার্ন কেস হলো, কোনো পুড়ে গেল, মাথার হেয়ার লসটা টোটালি হয়ে গেল, যেখানে হেয়ার ফলিকলটা ডিস্ট্রয়েড হয়ে গেল, বা ডিএলই রোগ বা আরও কিছু এরকম রোগ থাকতে পারে যাতে মরফিয়া, সেটা স্কারিং, সেটা দেখলেই বোঝা যায় যে হেয়ার ফলিকল সেখানে কিছু নেই। সেকেন্ড হতে পারে নন স্কারিং। এবার নন স্কারিংয়ের মধ্যে যেখানে হেয়ার ফলিকলটা আছে, বেঁচে আছে হেয়ার ফলিকলটা, মানে ফিরে আসার চান্স রয়েছে, সেখানে আমরা এবার দেখবো প্যাটার্ন ফলো করছে কিনা। প্যাটার্ন মানে হচ্ছে কোনো একটা নির্দিষ্ট ছেলেদের যেমন সাইড থেকে হেয়ার লস হচ্ছে, ফিমেলদের যেমন সিথিটা চওড়া হচ্ছে, এই প্যাটার্নটা যদি এরকম কোনো প্যাটার্ন ফলো না হয়, ডিফিউজ হেয়ার লস হয়, তখন আমরা কারণ খুঁজবো যেটা টেলোজেন এফ্লুভিয়াম হচ্ছে না অ্যানাজেন এফ্লুভিয়াম হচ্ছে না কোনো ড্রাগ রিলেটেড, স্ট্রেস রিলেটেড। স্ট্রেসের কথা যেমন বলি, যদি বাড়িতে খুব সিভিয়ার কোনো স্ট্রেস হয়, স্ট্রেস বলতে কিন্তু এরকম স্ট্রেস নয় যে কালকে পরীক্ষা আছে বা একটা কিছু ট্রেন টিকিট পাচ্ছি না, এই ধরনের স্ট্রেস নয়, ডে টু ডে লাইফের স্ট্রেস নয়, এটা লং টার্ম এবং সিভিয়ার স্ট্রেস, এটাতে লাইফ ইনসিডেন্ট একটা ঘটে, ধর কোনো বাড়িতে কোনো নিয়ার অ্যান্ড ডিয়ার ডেথ হয়ে গেল, চাকরি চলে গেল বা বিয়ে ভেঙে গেল, এরকম সিভিয়ার স্ট্রেস যদি হয়, নিয়ার ডেথ সিচুয়েশন, সেই রকম স্ট্রেসে একটা বডিতে শক পৌঁছায়, সেই শকে হেয়ার লসটা কিন্তু হতে পারে।
লং টার্ম।
Otherwise normal day to life স্ট্রেসটা হয় না। আর এটা নিয়ে এটা খুব বেশি অবসাদগ্রস্ত হয়ে যাওয়া পড়া বা খুব চিন্তা করার কিছু নেই। একটা রোগ হয়েছে, তার ডেফিনিট কারণ খুঁজে তার ট্রিটমেন্টও করা যাবে। আমরা ডেফিনিট কারণ খুঁজে কিছু ইনভেস্টিগেশন করতে পারি, যেমন ফেরিটিন দেখা, ভিটামিন D3 দেখা, প্রোল্যাকটিন দেখা, তার গাইনোকোলজিক্যাল কোনো ইস্যুস রয়েছে কিনা সেগুলো ট্রিট করা, সেটা আইডেন্টিফাই হলে সেটাকে ম্যানেজমেন্ট করা, প্রপারলি ওষুধ দিলে তার অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে এটা কিন্তু সেরে যায়।
স্যার, শেষে আপনাকে জিজ্ঞেস করবো যে পুরো ব্যাপারটা যদি একটু সংক্ষেপে আপনি বলে দেন যে কি করা উচিত।
সংক্ষেপে বলতে দেখো, এটা যদি হেয়ার ফলটা নিয়ে আমরা খুব বেশি প্যানিক না হই, বিশেষ করে টেলোজেন এফ্লুভিয়াম যে রোগটার কথা বলছি, সেটা কোভিডের পর থেকে খুব হচ্ছে। এই যে গত 5-6 মাসে খোঁজ নিয়ে দেখবে প্রায় প্রত্যেক ঘরেই জ্বর হয়েছে। আমরা তখন ইনভেস্টিগেশন করছি না, হয়তো দেখা গেল এটা কোভিডই হতে পারে, সাইন সিমটম অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, ভ্যাকসিনেশনের জন্য কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, নর্মাল ভাইরাল ইনফেকশনগুলো হতে পারে। তো সেরকম কোনো ইনফেকশন যদি হিস্ট্রি থাকে তাহলে তার মধ্যে হেয়ার ফলটা কিন্তু স্বাভাবিক এবং সেটা মোস্টলি 2 to 6 মান্থের মধ্যে সেরে যায়। যদি দেখা যায় 6 মাস পেরিয়ে যাচ্ছে তবু হেয়ার লসটা কমছে না, তার কাউন্ট কমছে, মানে একই রকম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা একটু ইনভেস্টিগেশনের হেল্প নিতে বলি। ইনভেস্টিগেশন মানে ওই যেগুলো রুটিন টেস্টের কথা বললাম, সেগুলো করা। টেস্ট করে যদি কিছু অ্যাবনর্মালিটি দেখতে পাওয়া যায় সেটা কারেকশন করতে হবে। যদি কিছু অ্যাবনর্মালিটি দেখতে না পাওয়া যায় তাহলে খুব মাইল্ড কিছু ওষুধ, কিছু পেপটাইডস, কিছু সেরামস এসব ইউজ করা হয়, সেগুলো ইউজ করলেই সেরে যায়। এ খুব বেশি প্যানিক, আমরা বারবার এটা কথা বলি, প্যানিক না হওয়াই উচিত। অনেকে খুব প্যানিক হয়, বিশেষ করে ইয়াং ছেলেমেয়েরা পরীক্ষায় দিতে যাচ্ছে না, বাড়ির স্কুল থেকে মানে বেরোচ্ছে না, টিউশন পড়বো না বা এরকম একটা অবস্থায় পৌঁছে। সেই জন্য লাইফস্টাইলটা যদি হ্যাম্পার্ড হয়ে যায় চুল পড়ার জন্য, সেটা একদমই কাম্য নয়। তো নিশ্চিন্ত থাকা উচিত, প্রপার ডার্মাটোলজিস্টের অ্যাডভাইস নিন, অ্যাডভাইস ফলো করুন এবং পেশেন্স রাখুন। চুলের আয়ু আমি বললাম 2 to 7 years। তো যে চুলটা 2 থেকে 7 বছর ধরে বেড়েছে সেটা যদি in a matter of 2 months পড়ে যায়, তো অবভিয়াসলি সেটা পরের মাসে তো আর বেড়ে ওরকম জায়গায় পৌঁছবে না। তাহলে আপনাকে অন্তত ওয়েট করতে হবে 6 month, 8 month, 1 year তো ওয়েট করতে হবে একটা ভিজিবল রেজাল্ট পাওয়ার জন্য। এই পেশেন্সটাই আমরা সবসময় দেখতে পাই। পেশেন্স রাখলে, প্রপার ডায়েট নিউট্রিশন ফলো করলে ঠিক রেজাল্ট হবেই।
খুব সুন্দর স্যার। আমরা শুধু আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে চুল উঠবে আবার গজাবে, কিন্তু এটা নিয়ে কেউ প্যানিক করবেন না, কারণ প্যানিক করলে তার কোনো চিকিৎসা নেই। Thank you sir, এত সুন্দর একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমরা আবার আসবো পরবর্তী কোনো এপিসোড নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।
নমস্কার।